ফরিদপুরবাসী ভাই এবং বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি আন্দোলনের নাম, একটি সংগ্রামের নাম। একজন মুসলমান হিসেবে ইসলামী রাজনীতি করা যেমন ফরজ, ফরজের অংশ হিসেবে আজকে ইসলামী আন্দোলন আমরা করি, ঠিক কিনা ভাইয়ের আমার? রাজনীতিতে গুণগত পরিবর্তনে আনার জন্য ইসলামী আন্দোলন আজকে প্রতিকৃতির ভূমিকা অবতীর্ণ হয়েছে। দেশের স্থায়ী শান্তি, মানবতার সার্বিক মুক্তি ফিরিয়ে দিতে ইসলামী আন্দোলন তৈরি হয়েছে। উনিশশো সাতাশি সালের তেরোই মার্চ স্বৈরাচারী সরকারের রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তথা ইসলামী আন্দোলনের আত্মপ্রকাশ ঘটেছে। সাতাশি সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত এই আন্দোলনের কোন কালিমা নেই। এই আন্দোলন ইসলাম, দেশ এবং মানবতা বিরোধী কোন কার্যকলাপ এই সংগঠনের পক্ষ থেকে ঘটে নাই। প্রিয় উপস্থিতি, একাত্তর সালে পূর্ব পাকিস্তানের নাম নিশানাকে মুছে ফেলে এই ফরিদপুরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এদেশবাসীর যার যা কিছু ছিল অধিকার আদায়ের জন্য, সাম্য ফিরিয়ে আসার জন্য, মানবিক মর্যাদা তৈরির জন্য এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা পূর্ব পাকিস্তানের পরিবর্তে বাংলাদেশ আমরা স্বাধীন করেছিলাম। কিন্তু স্বাধীনতার এই তেপ্পান্ন বছরের আজও বাংলার মানুষ স্বাধীনতার সুফল ভোগ করতে পারেনি, সাম্য আজকে প্রতিষ্ঠিত হয়নি, মানবিক মর্যাদা পুনর্জিত, সামাজিক ন্যায় বিচার আজকে বিচারের মানে নিভৃতে কাটছে। প্রিয় উপস্থিতি, দেশের অবস্থা ভালো নয়। আজকে দেশের এই ফরিদপুরে ছাত্রলীগের সোনার ছেলে হাজার হাজার কোটি টাকা দুর্নীতির মাধ্যমে, লুটতরাজের মাধ্যমে, টেন্ডারবাজির মাধ্যমে, চাঁদাবাজির মাধ্যমে আজকে বিদেশে টাকা পাচার করেছে। আজকে এই সরকারের, অবৈধ এই সরকারের আজকে লোকেরা বিদেশে যে টাকা পাচার করেছে, বাংলাদেশের মতো একটি রাষ্ট্রের যে বাজেট ঘোষণা করা হয় দুই বছরের চলতে পারে এরকম চোদ্দ লক্ষ কোটি টাকা, চোদ্দ লক্ষ কোটি টাকা আজকে বিদেশে পাচার করা হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, দেশ আজকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করা হয়েছে।
আজকে যে সন্তান এই বাংলাদেশে ভূমিষ্ঠ হচ্ছে, লক্ষাধিক টাকা ঋণের বোঝা মাথায় নিয়ে আজকে তাকে দুনিয়াতে আসতে হচ্ছে। প্রিয় ভাইয়ের আমার, দেশের মৌলিক অধিকার আজকে ভুলণ্ঠিত, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার আজকে অধিকার আমরা পাইনি। আজকে সংখ্যালঘুদের কর্মকর্মের স্বাধীনতা নেই। অতএব এর থেকে পরিত্রাণ পেতে হলে ইসলামী আন্দোলনের পতাকা ধরে আমাদেরকে সমবেত হতে হবে। মানব রচিত আদর্শের মাধ্যমে রাষ্ট্রের শান্তি, মানবতার মুক্তি কখনো ফিরে আসতে পারে নাই। অতএব আসল ইসলামী আন্দোলন বাংলাদেশের আভাসী নেতা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এই বাংলার জমিনে ইসলামকে রাষ্ট্রীয়ভাবে বিজয় করে দেশের মানুষের অধিকারকে আমরা ফিরিয়ে দেই। স্বাধীন দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা অক্ষুণ্ণ রাখি। প্রিয় ভাইয়ের আমার, একটি অবৈধ সরকার জবরদল পাথরের মতো আমাদের সরকার, তাকে ডিসেম্বরের মধ্যে বিদায় নিতে হবে। কিন্তু আজকে এই সরকার সে ষড়যন্ত্রমূলক ভাবে সংবিধানের সংশোধনী এনে আজকে দলীয় সরকার অধীনে নির্বাচনের পায়তারা করছে। আমরা দায়িত্বহীন ভাবে জনগণের পক্ষ থেকে বলতে চাই, আজকে বাংলার মানুষ তাদের ভোটের অধিকার নেই। এই ভোটের অধিকারকে প্রতিষ্ঠা করতে হলে দলীয় সরকার অধীনে নির্বাচন বাংলার জনগণ মানে না, মানে না, মানে না। অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে, পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আমরা বলেছি, একটি অন্তর্বর্তীকালীন সরকার, জাতীয় সরকার অধীনে নির্বাচন দিতে হবে। জাতীয় সরকারের প্রধান একজন বিচারপতিকে বানিয়ে সকল নিবন্ধিত দলের প্রতিনিধিদের দিয়ে একটি আপৎকালীন সময়ের জন্য জাতীয় সরকার অধীনে যদি নির্বাচন দেওয়া হয়, সে নির্বাচন হবে একটি অবাধ, সুস্থ, সুশৃঙ্খল নির্বাচন, যে নির্বাচনে দেশের মানুষ ভোট দিতে পারবে। অতএব আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, দেশটাকে সংঘাতের দিকে, হানাহানির দিকে, মারামারির দিকে ঠেলে দিবেন না। দেশের শান্তির জন্য, মানবতার কল্যাণের জন্য, আজকে ভোটের অধিকারের জন্য বঙ্গবন্ধু দেশ স্বাধীন করেছিল, আজকে তার কন্যা হিসাবে আপনি ভোটের অধিকারকে কেড়ে নেবেন না। দেশের মানুষ ভোট দিতে চায় জাতীয় সরকারের অধীনে। আমরা সুস্থ একটি নির্বাচনের দাবি রেখে আমি আমার আলোচনা শেষ করছি। আমার লাইন।